নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Voboghure Sourav-এর একটি নতুন ভিডিওয় তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আমাদের আজকের ভিডিওর গন্তব্য হাওড়ার মিনি ডুয়ার্স অর্থাৎ ঝালুয়ারবেড় স্টেশন। ঘড়ির কাঁটা সময় বলছে এখন সকাল ছয়টা ছেচল্লিশ মিনিট। ব্যস্ত হাওড়া ব্রিজের সুন্দর ভিউ দেখতে দেখতে আমাদের আজকের ভিডিওর গন্তব্য হাওড়ার মিনি ডুয়ার্সের উদ্দেশ্যে রওনা দিলাম। তবে আমাদের দুর্ভাগ্য, ঝালুয়ারবেড় যাওয়ার এখন কোনো ট্রেন নেই। সকাল ছয়টায় একটা ট্রেন ছিল যেটা মিস করে ফেলেছি। এখন আবার সেই নেক্সট ট্রেন আটটা চল্লিশ মিনিটে। মানে ভাবো একবার, এখনও দেড় ঘন্টার মতো আমাদেরকে পরবর্তী ট্রেনের জন্য অপেক্ষা করতে হবে। তবে তোমাদের যাওয়ার সুবিধার জন্য আমি ডেসক্রিপশন বক্সে হাওড়া থেকে ঝালুয়ারবেড় যাওয়ার সবকটি ট্রেনের টাইম টেবিল দিয়ে দিলাম। তোমরা যাওয়ার আগে একবার টাইমটা দেখে নিও। দীর্ঘায়িত সময়ের আগেই আমাদের ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়ে গেল। হাওড়া থেকে আমতা যাওয়ার গাড়ি আমাদের জন্য পনেরো নম্বর প্ল্যাটফর্মে অপেক্ষা করছে। প্ল্যাটফর্মের সামনের লাইনে সংস্করণের কাজ চলছে, তাই আমাদের একটু পেছনের দিকে হেঁটে যেতে হবে। আমাদের ট্রেন হাওড়া আমতা লোকাল যথারীতি তার প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে। চলো ট্রেনে উঠে তারপর তোমাদের সাথে কথা বলছি। ঘড়ির কাঁটায় আটটা উনপঞ্চাশ। আমাদের ট্রেন দীর্ঘায়িত সময় থেকে নয় মিনিট লেটে হাওড়া স্টেশন থেকে রওনা দিল। আজকে আমাদের জার্নিতে থাকছে আটত্রিশ হাজার নশো সাত বারো কোচের আইসিএফ এর গাড়ি। আটটা বেজে উনপঞ্চাশ মিনিটে ছেড়ে আমাদের ট্রেন ঝালুয়ারবেড় পৌঁছে দেবে নটা বেজে সাতাশ মিনিটে। আমাদের এই জার্নিতে সময় লাগছে প্রায় পঞ্চাশ মিনিট, কারণ লেট করে ছেড়েছে মানে পৌঁছাতেও লেট হবে, এটাই স্বাভাবিক। ঘড়িতে সময় এখন নয়টা বেজে তেরো মিনিট। আমাদের ট্রেন সাঁতরাগাছি জংশন পৌঁছালো, আর এরপর থেকে আমাদের ট্রেন সিঙ্গেল লাইন ধরবে। আমাদের এই আঠেরো কিলোমিটারের জার্নিতে থাকছে সাতটি হল্ট, যার মধ্যে চারটি অলরেডি পেরিয়ে এসেছি। এখান থেকে ভিউটা দেখো একবার খালি। লাইনের ধারে কাশফুল ফুটে রয়েছে আর প্রকৃতিটাকে এত সুন্দর লাগছে, সত্যিই অসাধারণ। সিঙ্গেল লাইন, সিঙ্গেল মানুষ, সাথে এইরকম মনোরম ওয়েদার দেখতে দেখতে আমাদের ট্রেন এই রুটের প্রথম হল্ট বাঁকড়া নয়াবাজ পার করল। অবশেষে সকাল নটা পঞ্চান্ন মিনিটে ট্রেন আমাকে একটা নির্জন স্টেশনে একা ছেড়ে চলে গেল তার গন্তব্যে।
চারিদিকে সবুজে মোড়া স্টেশনের বুক চিরে আমাদের ট্রেন দূরে কোথায় যেন হারিয়ে গেল। কেউ বলছে মিনি ডুয়ার্স, কেউ বা বলছে দক্ষিণবঙ্গের ডুয়ার্স। আমি বলবো বর্ষার দিনে এরকম মেঘলা ওয়েদারে এই নিরিবিলি শান্ত পরিবেশে সবুজে মোড়া এই স্টেশন সত্যিই অসাধারণ। এখানে তোমার একাকিত্বের সঙ্গ নেবে পাখি ও শিয়ালের ডাক। এই স্টেশনের বিশেষত্বের কথা যদি তোমাদের বলি, তাহলে এখানে তোমাদের একাকিত্বের একমাত্র সঙ্গ নেবে নির্জনতা। নেই কোনো মানুষের ভিড়, নেই কোনো যানবাহনের জঞ্জাট। ট্রেনের সময় মাফিক কিছু গোনাগুনতি লোক ছাড়া স্টেশনে কেউ নেই বললেই চলে। নিজের সাথে নিজের একাকিত্বের কিছুটা সময় কাটাতে একদিনের ছুটিতে হাওড়া থেকে মাত্র পাঁচ টাকার ট্রেনের টিকিট কেটেই আসতে পারেন এই মিনি ডুয়ার্সে। তবে এখানে আসলে সাথে করে খাবার ও একটা জলের বোতল অবশ্যই নিয়ে এসো, কারণ এখানে আশেপাশে কোনো খাবারের দোকান পাবে না। এবার এখানে আসার সময়ের কথা যদি বলি, তাহলে আমার মতো সকালের দিকেই এসো, তা না হলে বিকালের দিকে আসতে আসতে প্রায় সন্ধে হয়ে যাবে। আর চেষ্টা করবে যেই ট্রেনে আসবে আবার সেই ট্রেনেই ফিরে যেতে, কারণ পরের ট্রেন ক্যান্সেল থাকলে আবার সমস্যায় পড়তে হবে। প্ল্যাটফর্ম থেকে একটি রাস্তা গ্রামের ভিতরে কোথায় যেন মিলিয়ে গেছে। এই স্টেশনের ইতিহাস সম্পর্কে যদি তোমাদের বলি, আঠেরোশো সাতানব্বই সালে এই স্টেশন নির্মাণ করা হয়। তারপর উনিশশো একাত্তর সাল নাগাদ রেল এই লাইনে ট্রেন চলাচল বন্ধ করে দেয়। পরে আবার দু হাজার চার সাল নাগাদ রেল পুনরায় এই লাইনে ট্রেন চলাচল শুরু করে। স্টেশনের ঠিক পাশেই রয়েছে একটি প্রতীক্ষালয়।
অনেক আগের স্মৃতিগুলো জাগছে যেন মনে, নীল আকাশের নিচে তখন ছিলাম ঘনবনে। কাপড় জামার বালাই ছিল না, ছিল না থাকার ঘর, জলে ভিজেও প্রবল শীতেও হতো না সর্দি জ্বর। এখন দেখছি অনেক জ্ঞান সব মানুষের মুষ্টিতে, ভোগের স্পৃহায় কোপ দিয়েছি বিধাতার এই সৃষ্টিতে। বন জঙ্গল পাহাড় নদী ভেঙে গড়েছি পথ, উন্নতির লক্ষ্য নিয়ে ছুটছে জয়রথ। এখন মানুষ রোগে জড় জড়, কত প্রাণী লুপ্ত প্রায়, কি এলো কি গেল কি বা তাতে আসে যায়। এই পৃথিবী ধ্বংস করে নতুন করে গড়ব, সৃষ্টিকর্তা তকমা নিয়ে তার মাথাতে চড়ব। হার্ট অ্যাটাক ক্যান্সার করোনা Amphan, মানুষ আসুর মধ্যে নিয়ে নতুন নতুন বান। ঠিক আছে না না বলছি যে এখন তো আর মহিষাসুর মর্দিনী নেই, মহিষের থেকে বড় অসুর মানুষ এখন, যার জন্য এর জন্যই নতুন নতুন বান আসছে, নতুন নতুন রোগ তো অনেক আসছে নাকি?
ভালো লাগে। না না। হুম।
এগুলো হ্যাঁ, এখন মানুষের আয়ু তো কমে গেছে।
করোনা থেকে শুরু করে অনেক কিছু। হ্যাঁ।
এক একটা বাচ্চা থেকে শুরু করে সবাই এক রোগ, এখন কিছু না কিছু রোগ তার ভেতরে ঢুকে আছে। এটা উন্নতির জন্য হয়।
স্টেশনে এই ভদ্রলোকের সাথে আমার পরিচয় হলো। এনার সাথে কথা বলে সত্যিই ভালো লাগলো। মনুষ্য জাতির যেন এক নতুন সংজ্ঞা দিয়ে গেল। রেল ক্রসিং থেকে এই ডান দিকে একটা রাস্তা চলে গেছে, আর এই বাম দিকের রাস্তাটা ধরে একটু গেলেই রয়েছে হরকালীর মন্দির। মন্দিরের সামনেই হাত ধোয়া ও জল খাওয়ার জন্য একটি টিউবওয়েল রয়েছে। মন্দিরের মাথায় রয়েছে একটি বড় শিবলিঙ্গ, আর ওপরে বড় বড় করে লেখা রয়েছে সত্যম শিবম সুন্দরম। মন্দিরের এখানেই একটা খুব সুন্দর রথ রাখা রয়েছে। এটাই সেই হরকালীর মন্দির। পাথরের মূর্তিতে মায়ের বিগ্রহ প্রতিষ্ঠা করা রয়েছে। মায়ের মন্দিরের পাশেই রয়েছে বাবা মহাদেবের মূর্তি ও মন্দির। এর ঠিক পাশের ঘরেই রয়েছে রাধাকৃষ্ণের বিগ্রহ। পাশেই রয়েছে শ্রী শ্রী দুর্গা মাতার মন্দির। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, নতুন কোনো ভবঘুরের সন্ধান নিয়ে।